Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় শিল্প সংস্কৃতি অ্যাসাইনমেন্ট নমুনা এক। সো আজকে আমি এটি নিয়ে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। প্রশ্ন এক, মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশলগুলো বর্ণনা করো। উত্তর, মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল: নিজের অনুভূতিকে বুঝতে পারা, দোষারোপ না করে গ্রহণ করা ও নিজের প্রয়োজন বুঝে স্বস্তির জন্য কাজের মাধ্যমে আমরা সহমর্মী হতে পারি। এটি মানসিক চাপ ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ কৌশল। যে কোনো পরিস্থিতিতে নিজের প্রতি সহমর্মী হলে আমাদের মনে স্বস্তি আসে, আমরা স্বস্তি বোধ করি, আমরা নিজের জন্য ইতিবাচক ও কার্যকর সিদ্ধান্ত নিতে পারি। নিজের অসম্মান ও ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকা, প্রয়োজনে নির্ভরযোগ্য কারো কাছ থেকে সহযোগিতা চাওয়ার মাধ্যমে আমরা নিজেকে ভালোবাসতে পারি। এতে আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে, এতে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্য ভালো রাখা মানসিক চাপ ব্যবস্থাপনার পূর্ব শর্ত। স্বাস্থ্য ভালো না থাকলে বিভিন্ন পরিস্থিতিতে মানসিক চাপ বেড়ে যায়। নিজেদের অস্তিত্ব ও অস্থিরতা কমানোর জন্য কিছু কাজ আমাদেরকে সাহায্য করতে পারে, যেমন গভীর শ্বাস প্রশ্বাস, অনুভূতিকে সাপোর্ট করা, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা, মেডিটেশন করা, স্থান পরিবর্তন করা, বল নরম কিছুতে বারবার চাপ দেওয়া যাতে সময় নেগেটিভ এনার্জি কমাতে সাহায্য করে, নির্ভরযোগ্য কারোর সাথে শেয়ার করার সময় সাহায্য চাওয়া। দৈনন্দিন জীবনে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত কিছু অভ্যাস চর্চা করতে পারি। এতে আমরা বিভিন্ন পরিস্থিতিতে সচেতনতা সচেতনভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার মানসিক ও শারীরিক শক্তি পাই। ফলে মানসিক চাপ কম হয়। মানসিক চাপ ব্যবস্থাপনায় মাইন্ডফুলনেস এক্সারসাইজ অনুশীলন করলে খুব ভালো হয়, ভালো ফলাফল পাওয়া যায়। প্রশ্ন দুই, সুস্বাস্থ্য চর্চায় তোমার পছন্দের ব্যক্তির কর্মনালী এবং এর প্রভাব। উত্তর, সুস্থ দেহ ও মন আমাদেরকে সকলেরই কাম্য। দেহ ও মনকে সুস্থ রাখা অবশ্যই জরুরি। এর জন্য আমরা যদি একজন আদর্শ ব্যক্তির অনুসরণ করি তাহলে আমাদের জন্য সুস্বাস্থ্য চর্চা সহজ হয়ে যায়। নিজে একজন আদর্শবান পছন্দীয় ব্যক্তির কার্যপ্রণালী আলোচনা করা হলো। এক, স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ। স্বাস্থ্যসম্মত খাবার আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দেহের স্বাভাবিক গঠন তৈরিতে ভূমিকা রাখে। পুষ্টিকর খাবার গ্রহণ। পুষ্টিকর খাবার গ্রহণ করলে আমাদের শরীরে সকল ঘাটতি পূরণে সহায়তা করে। সারাদিনের পরিশ্রমের ফলে শরীরের ক্লান্তি, অবসাদ এসব দূর হয়ে যায়।
বিনোদন। দীর্ঘ সময় কাজকর্ম করতে থাকলে আমাদের মধ্যে একঘেয়েমি ভাব চলে আসে। কাজকর্ম বা পড়াশোনায় গতি বৃদ্ধি করতে এবং নব উদ্যমে কাজ করার জন্য মাঝে মাঝে বিনোদন নেওয়া দরকার। এতে মানসিক স্বাস্থ্য সুরক্ষিত হয়। জলদি ঘুমিয়ে পড়া। অতিরিক্ত রাত জাগার ফলে দেহ মনে মারাত্মক প্রভাব ফেলে। রাতে তাড়াতাড়ি ঘুমালে খুব সকালে ঘুম থেকে উঠা যায়। আগে ঘুমালে আমাদের খাবার হজমে সহায়ক হয়, আল ভালো ঘুম হয়। শৈশব থেকে দ্রুত ঘুমানোর অভ্যাস থাকলে অনিদ্রা রোগ হয় না। সকাল সকাল ঘুম থেকে ওঠা। শরীর এবং মনকে শুদ্ধ রাখার জন্য খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। সকালের আবহাওয়া থাকে স্নিগ্ধ কোমল। সকালের আবহাওয়ার শরীর শরীর মন দুটি ফুরফুরে হয়ে যায়। সারাদিনের কাজের জন্য মানসিকভাবে প্রস্তুতি হওয়া যায়। এই অভ্যাস আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পরিষ্কার পরিচ্ছন্নতা। স্বাস্থ্যকে সুরক্ষিত রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প কিছু নেই। অপরিচ্ছন্ন অপরিচ্ছন্ন নোংরা পরিবেশ দেহ মনের উপর প্রভাব ফেলে। আমাদের দৈনন্দিন ব্যবহার্য ব্যবহার্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের স্বাস্থ্য ভালো ও অটুট থাকে। তিন, ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাসগুলোর একটি তালিকা তৈরি করো। উত্তর, ভালো থাকার জন্য সহায়ক ও কাজ অভ্যাস। দেখো, প্রথম, সময় মতো বা যথাসময়ে কাজ করা। দুই, নিয়মিত স্বাস্থ্যসম্মত খাদ্য গ্রহণ এবং অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ থেকে বিরত থাকা। তিন, নিয়মিত পড়াশোনা করা। চার, নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলা করা। পাঁচ, প্রতিদিন গোসল করা ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। ছয়, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। নিয়মিত চুল ও নখ কাটা। বেশি রাত না জেগে ঘুমিয়ে পড়া এবং ঘুম খুব ভোরে ঘুম থেকে ওঠা। নয়, খাবারের আগে ও পরে হাত ভালোভাবে পরিষ্কার পরা করা। বাথরুম থেকে বের হয়ে সাবান বা জীবাণুনাশক দিয়ে ভালোভাবে হাত পরিষ্কার করা। দশ, পছন্দের কোনো কাজ করা, যেমন বাগান করা, গবাদি পালন করা, হস্ত হস্তশিল্প চর্চা করা ইত্যাদি। মাঝে মাঝে সুস্থ বিনোদন চর্চা করা। মা বাবা, ভাই বোন, সহপাঠী, শিক্ষক, প্রতিবেশী সবার সাথে ভালো ব্যবহার করা। চার, সুস্বাস্থ্য চর্চায় তুমি যা যা করো সেগুলোর বর্ণনা দাও। উত্তর, সুস্বাস্থ্য চর্চা আমি যা করি। দেখো, আমি সুস্বাস্থ্য চর্চায় প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বাবার সাথে ফজরের সালাত আদায় করি। সকালের মনোরম আবহাওয়ার বাবার সাথে একটু হাঁটাহাঁটি করি। বাড়ি ফিরে কোরআন তেলাওয়াত করে পড়তে বসি। আমি সময় মতো খাবার খাই, পর্যাপ্ত পানি পান করি। বাইরের বাসি পচা মাছি বসা খোলা খাবার খাই না। ফল ফলাদি ধুয়ে খাই। খাবারের আগে ভালো করে হাত পরিষ্কার করি। আমি যা আমি নিয়মিত গোসল করি ও সবসময় জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
বাবার কাছ থেকে শুনেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অঙ্গ। জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে শরীরে রোগ জীবাণু বাসা বাঁধতে পারে না। প্রতি শুক্রবার ছোট করে নখ ছোট করে নখ কাটি। আমাদের মসজিদের খাতিব সাহেব একদিন জুমার বয়ানে বলেন, আল্লাহ তাআলার পবিত্র কোরআন মাজিদে বলেছেন, অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে অনেক উত্তম আদর্শ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক শুক্রবার নখ কাটতেন, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেন। সুস্বাস্থ্য চর্চায় আমিও নবীজির আদর্শকে অনুসরণ করার চেষ্টা করি। পরিবারের সবার সাথে ভালো আচরণ করি, বন্ধুবান্ধব কারোর সাথে দুর্ব্যবহার করি না, ফলে কারোর সাথে আমার মনোমালিন্য হয়ে হয় না। কখনো ভুল বোঝাবুঝি হলেও আলোচনা করে মীমাংসা করে নিই, ফলে সহজে আমার মন খারাপ হয় না। মানসিক কোনো সমস্যায় আমাকে পড়তে হয় না। মন খারাপ থাকলে কোনো কাজে ভালো লাগে না। শরীরের উপর মনের প্রভাব অত্যন্ত প্রবল। সো আজকে পর্যন্ত আমরা পরবর্তীতে নমুনা দুই নিয়ে আলোচনা করব। এইসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।